আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই যে জঙ্গলের পাশে ছোট ডোবা শুকাইতেছে। এই যে এই পাশে এটা হচ্ছে বিল, এই বিলের পাশে এবং জঙ্গলের পাশে ডোবাটি। তো এটার ভিতরে কিছু মাছ আছে আলহামদুলিল্লাহ, টাকি মাছ আছে, অন্য অন্য মাছও আছে। তো শুকাক, তারপরে আপনাদেরকে মাছগুলো দেখাবো। দেখতেছেন এই যে জঙ্গল, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে সাপ আছে, মানে একদম সাপের মনে করেন আতুর ঘর বলা হয় এটাকে। প্রচুর পরিমাণে বিষাক্ত সাপ আছে। তো আমরা সাবধানতার সাথে মাছ ধরবো ইনশাল্লাহ। এই যে পাশে এই জঙ্গল দেখতেছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখতেছেন প্রায় শুকিয়ে গেছে। তো এই যে সামনে কতটুকু জাল হইতে, ওরে বাবা এটা কি মাছ
এই এলাকাটাও
দে ডিস্টার্ব হইতে কারা। আর আমি এই দেখতেছেন কি বিশাল এক খলিশা মাছ পাওয়া গেছে। দেই একটু লড়াতেছে, বাবা একদম ফাঁক না খলিশা, হাতের ফেলে দেখা, একদম ফাঁক না খলিশা। পানি এখনো শুকায় নাই, যে পানি এখনো শুকায় নাই, খলিশা একটা হয়ে গেছে, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। এখনো পানি রয়ে গেছে। ওই যে বাবুই পাখি কি সুন্দর ডাকতেছে, এই যে বাবুই পাখির বাসা, এই যে দেখতেছেন,
ভাই তুই তো জানি ভাই বাবারে ফেল দিছে।
এই যে বাবুই পাখিতে বাসা বাঁধাইতেছে, এই যে দেখতেছেন বাসা বানতেছে, এই যে কি সুন্দর ডাকতেছে। আর ভাই বলে কি ফাঁসে ফেস দিছেন, ডরে সরে নামে না, এই যেন পানি শুকাইতেছে উপরেতে, কয় সাপ আছে না কি জানে। একটা খলিশা, ওই যে আর একটা খলিশা পাওয়া গেছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি লাফান লাফাইতে আছে। এই যে সিঙ্গেল লতি, এই যে সিঙ্গেল লতি, তো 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 ওটার মধ্যে হ্যাঁ শৈল মাছ, ওই যে শৈল মাছ,
বিসমিল্লাহ দুইটা বুঝ
ওই যে শোল, ওই যে শোল, ওই যে শোল, ওরে বাবা দিছে দৌড়। ওই দুইটা এক জায়গায়, ওই দেখো, এই যে দুইটা এক জায়গায় শোল মাছ। এই শিং মাছ, পানি সাইড, পানি সাইড। আর এই যে শিং দেখতেছেন, ছোট সাইজের শিং টুলারা দিত, ছোট সাইজের শিং দেখতো
আল্লাহ আল্লাহ
এবার মধ্যে শিং লাড়ি লেলে একটা ছোট মোটো হাত দিয়ে না হালাই তাহলে। ওই যে কই, ওই যে কই, ওই যে কই, ওই যে কই, ওই যে কই মাছ, এই যে শৈল মাছ, এই যে শৈল মাছ, শোল মাছ, শোল মাছ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দরিস দরিস, শোল মাছ না, উফ পানি হালা এলা ডিশের, কি সুন্দর শোল, তেলে দেখাইস দেখাইছি বলো। এই যে শিং পানি, ওই মাছ লাড়া দে, এই যে
বাবা একটু একটু আছে।
তোমার আছে ডাইলের সাপ আছে, একটা শিং মাছ দেখলে নাম তারা না,
এই যে কাটলা মারে
ওই এম করিস কি হয়েছে?
মাছ নিয়ে আসি, শিং মাছ, শিং।
কই টাইট না ওই যে হয় পানি আরো কত লিয়ে এলা আরো ভুটি সুটা রে কাম দিতে রে। এই যে সিঙ্গেল লতি দে তো, তুই যাও
ওই যে হইনি,
ওই শোল মাছ ওই ধর, এটা থাক দিছে লাগে, এটা দেখ আমার এটা থোয়া লাগে দিছে লাগে। ওই যে শোল, ওরে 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 দুয়া দে দুয়া দে, তুই দেখাইস বাচ্চা শোলা টুরা, ওরে মা বাচ্চা শোল তো।
এই যে কই।
কইটা লো কইটা লো কই কই কইটা লো, এই যে বিশাল বড় কই মাশাল্লাহ। ওরে আল্লাহ রে, কই দেখা ডিসুটা, এ রে বাবা পাক না কই পাক না কই, থো ডিসু মধ্যে থো উড়ে দেখা। বিশাল বড় কই দেখতেছেন। শিং মাছ, শিং মাছের ডর।
আবার এটার মধ্যে মেয়ে যে কি পচা মাছ, এটা কি ওরে আমি মনে হয়
হ্যাঁ ও টাকি তো ডিসু মধ্যে তো সিঙ্গেল লতি, এই যে এই একটা, ওই টাকি একটা হাত দিয়ে করে উঠে লা। ওই যে শিং মাছ, এই এই সাহস করলে সাহস হয়। টাকি না টাকি, ও বাবা বাবা শিং শিং এত বড়, এই মাগুর মাগুর মাগুর, এই বাচ্চা মাগুর, ও বাচ্চা মাগুর হওয়া গেছে। টাকি মাছটা মানে ফাইলি না, জঙ্গল জঙ্গল সাইজ।
যেমন ডাইরেক্ট দুর্গন্ধ
ভিডিওটা চালু করে নি। তোর এই যে কই মাছ মাশাআল্লাহ, এই যে কই পাক্কা কই, ওফ দারুণ সাইজ। এই যে কই, এই যে কই শিং ভাই রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেহি দেখাইস ভালো করে দেখাইস। যে পাক
আইতাছি ঘুরি ঘুরি দি
আর রে আটটাই কিল দেওয়া, এই পছন্দ কিল দেওয়া এমাই। টাকি গিয়ে গেল পাকা টাকি মাশাআল্লাহ। তো ডিসেন্ট তো একদম পাক না টাকি, এটা জোরেরটা আছে, এটা জোরেরটা আছে। ওইটা কি লেলুর সব কোনাকানিতে আছে মাছ, কোনাকানিতে মাছ আছে। টাইটনা মাছ আর একটা তো তার কথা টাকি, এটা কই
তাহলে তুই খুব মারতে ভাই
খুব দিছিল বাস কি
বেহাদুর উড়ে বেরিয়ে
সিংহে কোপ দিছিল তোরে,
এই তুই একটা টাইম ও
পাইছিস টাকিটা? ও কইছে না জোরেরটা তো না থেকে পারে না। ওফ দেখা এগুলো খাড়া করা মাছ, খাড়া করার উপর দিকে খাড়া, কি সুন্দর। তো এই যে জোরের দুইটা হওয়া গেছে, কি বড় বড় দেখতেছেন মাশাআল্লাহ, সাইজ কি টাকি না শুনলে বাচ্চা।
না
তো দেখ কোন করে ভালো করে লড়া দেখে। আর আছে আর দুই একটা থাক না দিতে পারো না, ওদের মধ্যে সাপ টাপ থাকতে পারে। কি মাছ?
টাইট না।
টাকি, সব টাকি।
সবাই তো সাবাস সাবাস লাগে।
হিন্দে আছে, হিন্দে শিং মাছ থাকতে পারে। ওই যে টাকি টাকি টাকি। শেষ সিজনে ভেতরে ভেতরে মাছ বাইরে দিবে খালি। এই যে কি টাকি দেখতেছেন মাশাআল্লাহ, একদম পাকা টাকি তো। এই যে আরো একটি প্রায় শিং মাছ আছে, একদম পাকা পাকা টাকি। তো দেয়ালে হাত দিয়ে আস্তে আস্তে তেল লাডিলে। তো এটা হচ্ছে কই, ছোট কই মোটামুটি। ওই যে সারিও দেয়। এই যে শিং ভেতর লাগে থুইস না,
জাগু এই দেন জাগু
থো এটা দেখা লাগবে না।
জি
বাচ্চা জাগুর মাগুর মাছ, দেশি মাগুর। তোরা এসন যাই ধান ধুইবে। হ্যাঁ শৈল মাছ আইসে কইতে লাগছে জানে তো বাড়াম তো। এটা কি টাকি না কই
টাইট না।
আছে না গেছে? তো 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 মাছ ধরা শেষ আমাদের। মোটামুটি আমাদের ভালো মাছ পাইছি, দেখছেন কই মাছ, টাকি মাছ, শিং মাছ, শোল মাছ, সব পদের মাছই পাইছি একদম এই যে জঙ্গলের পাশে। আশা করি ভিডিওটি ভালো লাগছে।